ভগবান এবং মহাজন বলেছে, তুমি কি খাবে, কি মাখবে, কি পরবে, এই নিয়ে আমি কলম চালাচ্ছি না। তুমি সেরকম খাবার খাও যাতে তোমার কৃষ্ণ ভক্তির উদয় হবে, তুমি সেরকম খাবার বর্জন করো যাতে তোমার ভক্তি নষ্ট হবে। তুমি সেই পোশাক পরো যাতে তোমার কৃষ্ণ কৃপা বাড়বে, কৃষ্ণ ভক্তির উদয় হবে, তুমি সেই পোশাক ত্যাগ করো যাতে তোমার কৃষ্ণ ভক্তি নষ্ট হবে। তুমি সেই মানুষের সাথে বেশি মেলামেশা করো যার সাথে সঙ্গ করলে তোমার কৃষ্ণ প্রেমের উদয় হবে, আর যে মানুষের সাথে সঙ্গ করলে তোমার কৃষ্ণ প্রেম নষ্ট হবে তাকে দুঃখ দিও না, তাকে ঘেন্না করো না, দূরের থেকে নিতাই গৌর হরি হরি। এটা মহাজনের কথা। বলছে, যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ হেরি ভুলে যাবে হরি সেই মুখ পানে চেও না।
যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না। আবার যার মুখ হেরি ভুলে যাবে হরে, সেই মুখ পানে চেও না।
কয়দিন রহিবে ভব মাঝে আর, খুব মন দিয়ে শোনো মা কথাটা, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার।
কয়দিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর।